আজ আমরা আলোচনা করব পারমাণবিক সুনামি সম্পর্কে, একটি ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় যা মানবসৃষ্ট এবং প্রাকৃতিক দুর্যোগের এক মিশ্রণ। সাধারণ সুনামির চেয়েও এটা অনেক বেশি ধ্বংসাত্মক হতে পারে যদি এর উৎস হয় সমুদ্রের নিচে বিস্ফোরিত পারমাণবিক বোমা থেকে। চলুন জেনে নিই কীভাবে এবং কেন এই বিপর্যয় ঘটতে পারে। আগে জেনে নিই এই পারমাণবিক সুনামিটা আসলে কী। পারমাণবিক সুনামি হলো এমন একটি সুনামি যা সমুদ্রের নিচে পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়। সাধারণত সুনামি ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা সমুদ্রতলের ধ্বংসের কারণে ঘটে। তবে পারমাণবিক সুনামি মানুষের তৈরি পারমাণবিক অস্ত্র বা বিস্ফোরণের কারণে সৃষ্টি হতে পারে। এই সুনামির মূল কারণ হলো বিস্ফোরণের ফলে সমুদ্রের পানির ব্যাপক স্থানচ্যুতি, যা বিশাল ঢেউয়ের সৃষ্টি করে। পারমাণবিক বিস্ফোরণের শক্তির উপর নির্ভর করে ঢেউয়ের উচ্চতা, গতি এবং ধ্বংস ক্ষমতা অনেক বেশি হতে পারে। এই ধরনের সুনামি উপকূলীয় শহর, অবকাঠামো এবং পরিবেশের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। পাশাপাশি পানিতে রেডিও অ্যাক্টিভিটিও দূষণ ঘটাতে পারে। পারমাণবিক সুনামি একটি তাত্ত্বিক ধারণা হিসেবে আলোচনা হলেও বাস্তবে এখনও এ ধরনের ঘটনা ঘটেনি। তবে সামরিকভাবে এর সম্ভাবনা নিয়ে বেশ কিছু দেশ গবেষণা করছে, যেমন রাশিয়া প্যাসাইডন নামের পারমাণবিক টর্পেডো যা সুনামি তৈরি করার ক্ষমতা রাখে বলে মনে করা হয়। পারমাণবিক বিস্ফোরণের ফলে সমুদ্রের নিচে বা পানির কাছে যে শক্তিশালী শকওয়েভ তৈরি হয় তা বিশাল আকারের ঢেউ তৈরি করতে সক্ষম। এই ঢেউগুলোর উচ্চতা কয়েক শত মিটার পর্যন্ত হতে পারে এবং যখন তীরের দিকে ধাবিত হয় তখন এর ধ্বংস ক্ষমতা কল্পনাতীত হয়। সাধারণত সুনামির ঢেউগুলো পানির সরাসরি স্থানচ্যুতি ও শকওয়েভের মাধ্যমে গড়ে ওঠে, কিন্তু পারমাণবিক সুনামি এনার্জির এমন এক বিশাল স্রোত তৈরি করতে পারে যা কয়েকটি শহরকে মুহূর্তেই নিশ্চিহ্ন করে দিতে পারে। 1952 সালে ব্রিটিশ অপারেশন হারিকেন পরীক্ষায় বিজ্ঞানীরা দেখেছেন পারমাণবিক বিস্ফোরণের ফলে সমুদ্রের ঢেউ কতটা শক্তিশালী হতে পারে। যদিও এটি ছিল নিয়ন্ত্রিত পরীক্ষা, তবুও এটি ছিল প্রমাণ যে একটি বৃহৎ পারমাণবিক বোমা কয়েক শত মিটার উঁচু ঢেউ তৈরি করতে পারে। যদি এই বিস্ফোরণগুলো সমুদ্রের গভীরে ঘটে, ঢেউগুলো আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। পারমাণবিক সুনামির ঢেউয়ের গতি এবং বিস্তার সত্যিই ভয়ঙ্কর। এটি 800 থেকে 1000 কিলোমিটার ঘন্টা গতিতে সমুদ্র পাড়ি দিতে পারে এবং কয়েক শত কিলোমিটার দূরের তীরবর্তী অঞ্চল পর্যন্ত পৌঁছাতে পারে। উদাহরণস্বরূপ, রাশিয়ার জার বোমা যদি পানিতে বিস্ফোরিত হতো তাহলে তার সৃষ্ট ঢেউ সমগ্র ইউরোপের তীরভূমিতে ধ্বংসাত্মক প্রভাব ফেলত। এমনকি এখনও রাশিয়া একটি ভয়ানক ধারণা নিয়ে পরীক্ষা করছে। প্যাসাইডন নামে পরিচিত একটি পারমাণবিক টর্পেডো তৈরি করা হয়েছে যা 100 মেগাটনের সমপরিমাণ বিস্ফোরণ ঘটিয়ে বিশাল সুনামি সৃষ্টি করতে পারে। এই ধরনের অস্ত্র সমুদ্রের তীরে বসবাসকারী লক্ষ লক্ষ মানুষের জন্য এক অপ্রতিরোধ্য বিপদ হয়ে উঠতে পারে। পারমাণবিক সুনামি যদি বাস্তবে ঘটে তাহলে এর ধ্বংস ক্ষমতা হবে অভূতপূর্ব। সমুদ্র তীরবর্তী শহর, গ্রাম এবং অবকাঠামো নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে। তীরভূমির জীববৈচিত্র্যও ক্ষতিগ্রস্ত হবে মারাত্মকভাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পারমাণবিক বিস্ফোরণ থেকে সৃষ্ট রেডিও অ্যাক্টিভিটি পদার্থও পানিতে মিশে পরিবেশকে ভয়াবহভাবে দূষিত করতে পারে। পারমাণবিক সুনামি নিয়ে গবেষণা চলছে এবং এখনও এর সঠিক পরিণতি সম্পর্কে জানা সম্ভব হয়নি, কিন্তু এর সম্ভাব্য ধ্বংসাত্মক প্রভাব এতটাই ভয়ঙ্কর যে এর থেকে রক্ষা পাওয়ার পরিকল্পনাও অত্যন্ত কঠিন। পারমাণবিক অস্ত্রের সীমিত ব্যবহারের জন্য আন্তর্জাতিক চুক্তি এবং আলোচনার মূল কারণগুলোর মধ্যেও এটি অন্যতম। পারমাণবিক সুনামির সম্ভাবনা এবং এর প্রভাব বিশ্লেষণ থেকে এটাই স্পষ্ট হয় যে এটি কেবল একটি সামরিক বিপদ নয়, এটি একটি মানবিক বিপর্যয়ও। এজন্য আমাদের সবার উচিত পারমাণবিক অস্ত্র এবং এর ব্যবহার সম্পর্কে সচেতন হওয়া এবং বিশ্ব শান্তির জন্য কাজ করা। এমন আরও বিষয় সম্পর্কে জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।